শুক্রবার দুপুর সাড়ে বারোটায় Coochbehar রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী ও পঞ্চদশ বর্ধিত সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, Coochbehar লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, ব্লক সভাপতি সহ একাধিক শীর্ষ নেতৃত্ব। বিজয় সম্মেলনী উপলক্ষে এই সভায় দলীয় কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন নেতৃবৃন্দ। পাশাপাশি সাংগঠনিক শক্তি বৃদ্ধি ও আগামী রাজনৈতিক কর্মসূচি নিয়ে আলোচনা হয়। সভা শেষে দলীয় নেতারা ঐক্যবদ্ধভাবে দলের সাফল্যের বার্তা তুলে ধরেন। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
আমার বাড়িতে আজকে আজকে যাওয়ার পথে,
আগামী একত্রিশে জানুয়ারির ভেতরে সমস্ত অঞ্চল, ব্লক এবং জেলা স্তরের সমস্ত শাখা সংগঠনের কনভেনশন শেষ করতে হবে।
ফেরার পথে
মূল পার্টি একত্রিশে ডিসেম্বরের ভেতরে, একত্রিশে জানুয়ারির ভেতরে আমাদের সমস্ত সম্মেলন, বুথ, অঞ্চল, ব্লক সম্মেলন শেষ করতে হবে।
জানুয়ারি।
একত্রিশে জানুয়ারির পর আমরা জেলা তৃণমূল কংগ্রেসের একটা ঐতিহাসিক সম্মেলন করব এবং প্রতিনিধি ভিত্তিক। এরপরে আমরা ফেব্রুয়ারি থেকে আমরা রেডি, যে কোনো দিন ইলেকশনের দিন ঘোষণার জন্য অপেক্ষা।
আরেকটা বিষয় বলছি, মহামারীতে মহামারীর যে গ্রাম পঞ্চায়েত সদস্য আছে, আজকে একটা অভিযোগ করেছে Coochbehar প্রেস মিট করে যে ওখানের অঞ্চল দলের অঞ্চল সভাপতি, প্রধানের স্বামী আর বুথ সভাপতির নেতৃত্বে গতকাল রাতে ওনার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, ওনার ওয়াইফকে আর বৌদিকে মারধর করা হয়েছে, তারা হাসপাতালে ভর্তি রয়েছে, পাঁচ লাখ টাকা লুট করা হয়েছে, সেটা সমাধানও ইয়ে করা হয়েছে।
আমি আপনার থেকে জানতে পারলাম, খোঁজ নিয়ে দেখছি।
এসআইআর নিয়ে একটা তৎপরতা চলছে, এসআইআর যেটা bihar এ হয়েছে, এটা কোনো দলীয়ভাবে কোনো বার্তা দেওয়া হলো এসআইআর নিয়ে কর্মীদের কিছু?
বলা হলো আমাদের যদি ফোর্স করা হয় তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা ভোটারকে নিয়ে এসে তার ডকুমেন্টেশন করা, সেখানে যাতে কোনো ভোটার মিস না হয়। যে উদ্দেশ্য নিয়ে এরা আসছে, একটা মানুষ অ্যাবসেন্ট হলে তার নামটা ভোটার লিস্টে কেটে দাও। তা আমাদের বেশিরভাগটা পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে এই অসুবিধাটা হবে, তাদেরকে আমাদেরকে এনে সেই ডকুমেন্টেশন করতে হবে, হাজির করতে হবে, অসুবিধা নেই। যে কোনো পরিস্থিতির জন্য আমরা মোকাবিলা করতে প্রস্তুত।
ঠিক। আর কি কি হলো
আজকে বিজয় সম্মেলন হলো, খাওয়া দাওয়া হচ্ছে মিষ্টি।
কি আলোচনা, কি কর্মীদের কি দিলেন নির্দেশ, কি দিলেন দাদা?
হ্যাঁ,
কর্মীদের কি নির্দেশ দিলেন বা কি পরামর্শ?
কর্মীদের ভেতরে কি নির্দেশ দিলাম বাইরে এসে সাংবাদিকদের বলবো, এটা হয় কখনো?
যাই হোক, কি কিছু পরামর্শ দিলেন, কি মানে বার্তা দিলেন?
ওই তো পরীক্ষার জন্য তৈরি হওয়া।
আর বললাম দাদা, আরেকটা বিষয় হচ্ছে মহামারীতে আপনাদের যে পঞ্চায়েত সদস্য, তিনি একটা অভিযোগ করেছেন যে গতকাল রাতে সেই অঞ্চলেরই সভাপতি, প্রধানের স্বামী আর বুথ সভাপতির নেতৃত্বে তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তার স্ত্রী ও বৌদিকে মারধর করা হয়েছে, তারা হাসপাতালে ভর্তি রয়েছে, তার বাড়ি থেকে পাঁচ লক্ষ টাকা লুট করা হয়েছে, এরকম একটা অভিযোগ করেছে।
এবং সোনা দানাও লুট করা হয়েছে।
এগুলো প্রথম কথা হচ্ছে এটা জেলা সভাপতিকে জানাও, আর থানায় এফআইআর করুক, পুলিশ তদন্ত করে ব্যবস্থা নেবে, সে যেই হোক। আইন তো আর কেউ।
নিজের হাতে তুলে নিতে পারে না।
দাদা, শঙ্কর ঘোষের ক্ষেত্রে দেখা ব্যান্ডেজ, এটা নিয়ে বিতর্ক শুরু হয়েছে।
শোন, শঙ্কর ঘোষ যে নাটকটা করছে সেটা সব মানুষই দেখতে পাচ্ছে। এবং শঙ্কর ঘোষের কোনো আঘাত লাগেনি, উনি নাটক করার জন্য হসপিটালে ভর্তি হয়েছে। এটা নিয়ে আর বলার কিছু নেই। যে লোক নিজের অসুস্থতা নিয়ে নাটক করে তার সঙ্গে কথা বলা হয়।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.